ফুরা বেগুন আর কি আগে ফুরিয়ে লইছেন, মানে মাটিরে বাঁচতেছে আর কি, চুলার মধ্যে ফুরিয়ে লইছেন। পুরা বেগুন সিদ্ধ করে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
মা সরিষার তেলটা করে দিয়ে লই আছে মিশু গ্যাসের ভিতর থেকে মরিচটি বাজ্যা দিয়ে এমনি করে একবার বস্তাটা মাখাই নিয়ে
কাঁচামরিচ কিও কেউ এই জন্য আমি কিটা কই কেউ চলছে।
কি আইস করে
আজকে তো সংযম।
দোকানে নাকি তা পলিথিন আছে, এটা আছে পলিথিনের কাগজটি আর কার্টুনটা করলে লাকড়ি শুয়াইছে না, দিয়ে নতুন শুয়াইছে না, বুঝছো?
হ্যাঁ আমার না কই নেমন লাগবো
দিয়ে ওই হে না দুলা দুলা করে নিয়ে দিলে ভালো আছে। কালকে দুলা দুলা করে নিয়ে দিয়ে এমনি দিতে দুলা দুলা করে শুয়াইলে তো হইব।
তাল গাছটা করি দেখেন দিলে
তোমার হইলে আমি নিরামিষটা সম্ভব ধুমা লাগে কত।
কালকে এরকম টাইমে হেন তোমরা কি তত্ত্বা ছিলা?
আমি এমন টাইমে আবার করে লেগু খুঁজতে একলা একলা দিয়ে ভালো লাগতেছে না।
কালকে খারাপ লাগছে না এরকম টাইমে আমরা প্রতিদিন
কালকে এদিকটা নীরবই আছি,
বে তো কীর্তন গেছে গা,
এরা সবাই কীর্তনে গেছিল, পরে সোমবার আমি বাড়ি আর ফুলা হয় ধুমা লাগেছে।
কাপড় নাই করে আবার।
দিল ছিল জালদা দোষ
শুধু আর কি জ্বলতাছে।
লাঠি আমি এই আলা বালা দিয়ে এনে দিছি, ওই হেন্দের দিকে কত চিকন চিকন কঞ্চা।
হ্যাঁ অর্ধেক দিয়ে অর্ধেক দিও, মজলে পরে আবার দিও।
হ্যাঁ,
হ্যাঁ
অর্ধেক অর্ধেক খাইয়ে অর্ধেক
হ্যাঁ, ট্রাক লাগাই যাচ্ছে না, একটু মধ্যে লোক।
এবারে দোকানে দেয় না।
আস্তে আস্তে ফাঁকার টাকার সব ভরে দিতেছে গা। এই যে দেখুন, ফাঁকার টাকার যা আছে সব ভরে দিতেছে গা আস্তে আস্তে। এই জল করতে গাইতেছে জানুন, এই জল এই যে ক্ষেত যে জল দিতেছে, এই ক্ষেতের জল শুয়ে শুয়ে নিচে দিয়ে লিক টিক তাহে, এই লিক দিয়ে আর কি আস্তে আস্তে আইতেছে। আশপাশের পরিবেশটা আস্তে আস্তে ফাল্গুন মাস আইতেছে তো নতুন পাতা গজাইব, কত সুন্দর দেখা যাইতেছে পরিবেশটি। তো আমরা বাড়ির সামনে ব্যস্ত রুট, সব সময় গাড়ি ঘোড়া আছেই। তবে কালকে একটা জিনিস দেখলাম কি, আমরা নেত্রকোনার ভিতর দিয়ে যে ঢুকছি, তো দাদার বাড়ির যাওয়ার প্রায় রাস্তাটা যে, এই রাস্তাটা ঈশ্বরগঞ্জ যে ঢুকছে, এত বড় রাস্তা বিশ্ব রোডের মতো করে তুই দিছে, কিন্তু একটা রাস্তার মধ্যে একটা বড় কোনো ট্রাক পাইলাম না, বড় কোনো বাস পাইলাম না, একবারে শুধু ওটুকু একটা পাইছি। আর মাঝে মাঝে সিএনজি টিএনজি চলতেছে। অথচ দেখেন আমরা ইন্দার রাস্তা কিন্তু সেই রাস্তার তুলনায় অনেক ছোট, কিন্তু যানবাহন চলে আমরা ইন্দা প্রচুর পরিমাণে বেশি। আমরা রাস্তার মধ্যে আপনার উন্নয়ন হয়েছে কম আর কি, কিন্তু এদিকে রাস্তার মধ্যে ভালো উন্নয়ন হয়েছে। কিন্তু একমাত্র আপনার অলোক দাদার বাড়ির সোহাগী বাজার থেকে পার হইয়া যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা একটু খারাপ আর কি। আর এছাড়া সব রাস্তা মোটামুটি ভালো। ঈশ্বরগঞ্জ থেকে সোহাগী বাজার পর্যন্ত যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা।
ইন্দো দিয়ে তো, হ্যাঁ ইন্দো দিয়ে তো কয়েকটা কয়েকটা দিলে দিলে ওটা দিলে দিলে যেটি শুয়াইব এটি পরে রান্ধন যাব।
সালের একটা তাপ আছে না,
হ্যাঁ, পাতলা পাতলা দিকে কয়েকটা দিয়ে তো, যাতে কালকে রান্ধন যায়। অত দিনে চালের উপরে দিয়ে দিলে ভালো লাগতে শুয়াইব।
আমি তো আগেই কইছিলাম।
হাতলা দিকে দিতেছ? হ্যাঁ হ্যাঁ, এটি দিয়ে এটি হইতে থাকো, দিলে দিলে করে দিলে আচ্ছা প্রত্যেক দিনই হইবে না। হ্যাঁ, ও তো এটি দিছি,
দাদার বাড়ির থেকে ওর তো হেরি দিয়ে দিছি না আর কি, আমরা চারজন রে ও তুরি দিয়ে দিছি, আমি দিলে দিলে আনছি, পরে বাক করে লইছি আর কি, চারজনে বাক করে লইছি।
পরে বাক করে লইছো, ভালো হয়েছে।
তো গাছের মধ্যে কইছে দাদা যে গাছ থেকে আরো লয়ে যায়, গাছও আর উঠোনের তো আর সময় হয়েছে না। তো এটি এই ওর তরি মোটামুটি লইছি আর কি, এটি কাজে লাগবো, আপনার পূজা পাইলেও লাগে আর কি, এটি দিয়ে সারা বছর যাইব গা।
হুম, না,
কম হয়েছে, কড়াইটা শুরু হয়েছে, কইছিস কড়াইটা শুরু হয়েছে,
হ্যাঁ আগে অনেক অনেক দিয়েছেন না, পরে শুধু এখানে আদর করতে কইছিলাম আনতে, আনছো আনছো তা।
আনছি তো। হ্যাঁ হ্যাঁ দুষ্টামি না। আবার নতুন করে গাছে ছোট্ট ছোট্ট ফুল ফুটতাছে। ওই দিন ঠান্ডা আছেন তো বেশি, এই কারণে ফুল টুল ফুটছে না, আবার ফুটতাছে। আচ্ছা শুক্রবার তো সাড়ে বারোটা বাজে, আজান দিয়ে আলতাছে। এটা হচ্ছে সব গইডে আর কি, আস্তে আস্তে এনে লাড়বো, বাউসাও করতেছে। এটা কি আনছো? হ্যাঁ চুলা তো ধরছে, এই যে মানে ধরছে ভালো রে, এই সিহনটা ধরছে।
কই বইছস? দেখো কি এর মধ্যে বইছে সীমা। ঈশা ঈশা
হ্যাঁ বাড়ির থাকলে তো মাস্টারে এটা লেগে যাইতো না।
তোর মার
না, তুমি মারতা না। হ্যাঁ, একটু একটু দিলে
মার আজকে লেগে আরে মানে এত যাইবই গে।
কেউ আইলে হ্যাঁ কি করে কত বলে ছাড়ো তুমি মারতো
হম কালকে কি তো সে একতারা তো ইডারি শুরু করছে।
রে
ইয়া তো মারে না।
ফেরা গেছে বাথরুম দরজার মধ্যে যাই ইডাইতেছে। পরে আয়া হরে দিছে দরজায়, হ্যাঁ ও দিছে ইডাই, ও দিছে ইটা। পরে কালকে সন্ধ্যার আগে এটা এটা কি তো আছে দরজা আটকা দিয়ে আছে, আর হ্যাঁ যাইতে দেয় না। হ্যাঁ মা মাসিরও না বিহুলও না যাইতে দেয় না।
কই দাদা আটকে আছে
ওই হ্যাঁ ঘরের ভিতরে দরজা আটকে আছে, যেতেই তো না।
রে
এরা ঘরে থাকতেই তো না, এরা ঘরতে বাইরে গেছে। পরে বাইরে রয়েছে এরা দুটিয়া বাইরে রয়েছে।
রে
পরে সন্ধ্যার আগে পরে কুদায় ফাদায় নিয়ে আমি নিয়ে ঘর নিয়ে ঢুকে দিয়েছি।
হ্যাঁ মা আইলে রে অজিত লাল, তুই এ সমস্ত ব্যবহার করস কেন রে? গাছ ভাঙ গেলতা শুধু শুকনা আছেন, এটা তো এভাবে হইতো না। বুঝলাম দেও এই ভাঙ্গিয়ে ফেলছে তো, বেঠি একটা।
লাকড়ি ভাতটা আইছি তো লাকড়ি খাই দিই
হ্যাঁ
খাই যাচ্ছি লাকড়ি দেখছো সিঁড়ি আমার হাতে কিটা বসে দেখো বাঁশেরই ঘুরে বসে
হ্যাঁ, অত বড় টালটা তো তুমি গিয়ে বাঁশ ভাঙ্গো। হ্যাঁ
আমার লাকড়ি সন্ধান খাই যাচ্ছি, আগুন না ধরলে এখান থেকে নিয়ে
রাঙ্গাটা কইব সারে সর্বনাশ করে ফেললো আমার সীমা।
রাঙ্গা তো দেখতো রাঙ্গাটা দেখতো না দেখি তো আইছি।
চুরি করে নিবা, চুরি করে নিবা।
যদি দেখে রাঙ্গা দেখে আমি পরের দিনই নিয়ে আমগা এই না তখন যেতাম না তাহলে হামলা দিব লাগছি।
হুম
বুঝলা যেটি নিছি এটি দিয়ে আমার রান্না হয়ে যাবে।
কান্দা ফেলবো। হ্যাঁ ঠিক আছে, পরের পিছন সাইডটা আর কি।
রান্দা বয়া তো ইয়া লাকড়ির সন্ধান আইছে। আসলে আমরা যে লাকড়ি কিনছি এই লাকড়ি দিয়ে আপনার ইয়া কম আর কি, এটা জ্বলতো না। এই লাকড়ি দিয়ে আপনার জ্বলে না বেশি আর কি, মোটা তো শুকাই তো সময় লাগতেছে, কয়দিন ধরে রোদ উঠে না তেমন বেশি। কারণ চুলার মধ্যে রান্দা বয়া তো ইয়া পরে আইছে আপনার লাকড়ি নিতে।
তো এর বারান্দা
হ্যাঁ
বাসে আরো শুকনা শুকনা ইয়া ঢাল ফালা আছে। আর একদিন ই কইর
ওই এটার মধ্যে তো আছে,
তো এটা
এটার মধ্যে দেখছিলাম আছে। আর একদিন, আজকে আর হবে না।
মা আসতেছে। মা মা কয়টা কো মা কি করবা?
কোন শুকনা বিক্রি করো
কত দিয়ে দিবা?
দুইটি
দিয়ে কিনতাম মা, আমরা কিনবাম এক দিয়ে।
কালকে দেখি সকালের আগে রান্নার আগে লাকড়ি বা হইলে
মোটাটা মোটাটা দাও, হ্যাঁ এটা দিলাম।
এটা আরো শুকনো রয়েছে, অর্ধেকটা খালি ভাঙছে, যে
না না এইটা টান এই চিকন।
সিওন্ডি থেত্র ভেতরে ছোটানি লাগবো, দেলাও এটা দেলাও আস্তাই ভাই।
অর্ধেকটা রয়েছে, এটা অর্ধেকটা আরেকদিন বেঙ্গালি ফুটা দিয়া এটা ডালটা বেঙ্গালি হয়েছে।
হ্যাঁ একদিন বাংবাম না।
বাইরে লেগে তা লাকড়ির অভাব আছে, বাইরে লাকড়ির লাকড়ি কি
হ্যাঁ এই লাকড়ি দিয়ে গন্ধটাও বাড়িয়েছে খুব সুন্দর। সবাই না অপেক্ষায় আছে।
না আমি কোনো বলছি দুল দুল দুল
হ্যাঁ দেখছি টুল টুল দেবো।
কালকে এমনটা
কালকে এমনটা আমি তো দাদার সাথে আলাপ হই,
আর সারাদিন গেছে।
এমনটা আ উঠতে মন চায় না, আলাপ যে শুরু করছে দাদা। কালকে তোমার আমরা তো গিয়ে পড়ছি তোমার প্রায়
কয়টার সময় হচ্ছিল?
সাড়ে এগারোটার পরে।
সাড়ে এগারোটায়।
হ্যাঁ বারোটার থেকে যে বইয়ে আমরা সাথে আলাপ শুরু করছে, অক করে চারটা বাজছে তোমার শেষ হয়েছে, পরে তোমার প্রায় সাড়ে চারটার উপরে বাজছে আলাপ সালাপ শেষ করতে করতে।
আই
আর আলাপ আলকের শেষ হয় না। এই যে সিএনজিওয়ালা ভাই হজলক চাচা হেরা খালি টোরে এইটা জানতো চাই সেইটা জানতো চাই, জানতে জানতে জানতে
মজা লাগছে। আচ্ছা কি একটু হ্যাঁ
হজলক চাচা আমরা বাড়িতে আইসিন না এলে আর কি। যে বয়স্ক লোকটা যায় কালকে রাত্রে যায়, পরশু দিন রাত্রে আইসিন না মাছ লয়ে যে বলে আমরা আসলাম রাত্রে বুধবারের রাত্রে, এদিন তো
লোকটা ভালো আছে, তোমার লগে লগে দেখে
হ্যাঁ তাহলে এর আগের বারও তো গেছি।
হ্যাঁ ভাল লাগছে দেখে না লেগে গেছি।
আচার ব্যবহার ভালো না।
হ্যাঁ
হ্যাঁ আমাদের বিআইন দিয়েও রেডি হয়ে আয়া পড়ছে তে। ও মাই গড। হ্যাঁ বসেন মিয়া, বিআইন মোরা মাটিটা টান দিয়া বোন।
আমি কইছি আর যাইতাম না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আমরা যাই কইতাছি আজকে যাইতাম না, পরে সেটা তুমি না গেলাম যেতাম না। তার কাছে মনটা ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আমি কালকে যাবনি কই একাদশী দিন যাই কি তো আর পরে কোথাও যাওয়া ছিল আমি যেতাম না, মনটা বসে।
মা তো বিআইন যাইবেন? হ্যাঁ
লজ্জা পাই।
রবি আমি
এই তোর বিয়ানি লাগে বেহলটা
এই উঠ।
ইয়ারে ডাক দে, বাইরে ডাক দেখা যায়।
দে সীমা, ডেঙ্গা দিলা দিসলা এটার মধ্যে ডেঙ্গা দিসলা
আরে বাহ,
হ্যাঁ যে ডেঙ্গা আছে তো, ডেঙ্গা লাউয়ের ডুগা। আমি কয়টা লাউয়ের পাতা দিতে চাইছিলাম, মন হয় না গিয়া কয়টা লাউয়ের পাতা দিলে স্বাদ লাগবে।
লাউটুকে তো দিলা না রে, এনতে গেল এলতা এনতে লইল তা তো কোন দিন হইব এটা আর একবার নতুন করে আর একবার দেওয়ান লাগবো।
তো এক এক কড়াই আছে নিরামিষ অন করতে কইছে ওই একটু হয়েছে। হম কড়াই করলেই নিমাই।
আমরা বিয়ান কি তাই একাদশী করুন না? হ্যাঁ রাখবো।
কালকে থেকে একাদশী রাখবো।
আমি হলে
কালকে থেকে অনেক মানুষ একাদশী লইব।
আমিও
ভীম একাদশী দিন থেকে কিন্তু একাদশী লয়, যারা প্রথম একাদশী করে, বুঝছো?
হ্যাঁ
আর আমরাও তো একাদশী। কালকে ফল খায় তখন লাগবো,
আমি থাকবো।
ফল লইন যে বাজারতে।
কালকে গীতা আনবা।
বাবা ড্রাগন ফ্রুট আনবা,
হ্যাঁ ড্রাগন ফ্রুট, হ্যাঁ কলা লইবা, শসা লইবা, এরপরে ইও লইবা, ওই আলু লইবা। আলু তো এই জালি দন লাগবো নাকি তা?
আলু আছে,
আলু চলতো না?
মিষ্টি আনবা।
চলবো। সবাই বেশিরভাগ মানুষ তো মিষ্টি আলুই খাইব,
হ্যাঁ মিষ্টি আলু টেস্টি আলু দিয়ে এটি দিয়েই চলবো, সমস্যা নেই।
রুটি মুটি এইটা খাওয়ান যেত না, ফল ফল লাগবে।
না ফল ফসারি কেমন বেলা নিয়ম তো তোমার মনে হয় একাদশী করলে তোমার ফল ফসারিটা খাওয়ানি সবচেয়ে ভালো, কিন্তু অনেকেই কুলাইতারে, আবার অনেকেই কুলাইতারে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো ফল ফল কি খুব ফ্রাই মানুষ খাই থাকতে পারবো এটার লেগে।
আবার অনেকেই চিন্তা করে যে আজের আপেল আনবাম, আজের শসা এটা এটা আনবাম, এটার দাম কত।
হম,
এখন তো ব্যাগ কিছুর হিসাব করে পরে ই করন লাগে। এটা খালি কোয়েলেই ফল
ব্যাগ কিছু খালি নাম রাখলে কিনন তো লাগবো, মানে সামর্থ্য না থাকলে কিনবো কিভাবে?
কিনা তো লাগবে। এইটাই
এটা লেগে ফ্রাই মানছি না হতে মানে রুটি খায়, একটা রুটি খায় সারাদিন তো দুটা রুটি খায়, বুঝছো?
না, আমারে অনেকেই কমেন্টস করে যে যে সীমাদিরে বলবেন ই করতো ফল খাইতো, অনেকেই কয় হ্যাঁ ফল টল খাইবার লাগে আর কি।
ফল তোমারে কইলে ঘরে ফলে যাও তুমি দোকান, তুমি মোহনগঞ্জ কত দূরা, এটা তো সামনে না দেখ কইলি আইনা দিয়ে আলবা। এটা লেগে আমি মনে করি আটা লই এরো
ফল ইয়ে ডাক্তার দাদার বাসাত গো মা কইতাছে, কয় কয় আপেল গাছ তিন চার হাজার আপেল হয়ে রয়েছে, ফাঁকি খাইতাছে।
কোন আপেল কোন দে এই ন হেন আপেল গাছ আছে,
অস্ট্রেলিয়া আপেল গাছ আছে, আঙ্গুর গাছ, বেদানা গাছ, যা আছে বেগটা গাছ আছে, মানুষ খায় না।
ড্রাগন ফুল
এর সাথে তো দেয়া করে আসলাম।
হ্যাঁ মানুষ খায় না, মানুষ খায় না, বুঝছো? ফাঁকি রেখা হইতাছে তারা ভালোবাসে, ফাঁকি খাইলি এইটা।
হ্যাঁ না ফলের অভাব নাই, ফল গাছ আছে।
হয়নি কি বানাইছ?
না ফলের
অস্ট্রেলিয়ার জনসংখ্যা মাত্র আড়াই কোটি, আর কত বড় যে রাষ্ট্র, প্রতি পাঁচ কিলোমিটারের ভিতরে একটা বাড়ি মাত্র, পাঁচ মাইলের ভিতরে একটা বাড়ি, এরম ফাঁকা ফাঁকা, এরম ফাঁকা ফাঁকা।
থাক থাক কইরে।
আর আমরা বাংলাদেশ হচ্ছে গণবসতি,
হুম।
এক বাড়ির লগে আর এক বাড়ি, হেন এরকম নাইগা। হেন কিতা জানো মা, তুমি আমার ডিজাইনটা যেরকম না এরকম ডিজাইন কইতাছি, তোমার আমার ঘরের ডিজাইনটা যেরকম না, তুমি ইচ্ছা করলে সাতের ঘরের একই ডিজাইন তুমি করতে পারতা না, আলাদা আলাদা করুন লাগবো,
এই যে তুললে আনছোস না কাঠের।
কে রে
এক ডিজাইন তুমি দিতে পারত না, না হইতো না, নাহলে যে সৌন্দর্য বাড়তো না।
কেলে গা
বে যদি একরকম দিয়ে লাই তাহলে তো হইতো না, একজনেরটা একরকম সিস্টেম দেওয়ান লাগবো বাড়িঘর। এই আলাপও করছে আমরা, একটা আলাপ করছে। হ্যাঁ না কইছে যারা তোমার বয়স্ক রয়ে যায়, যে সংসারের চিন্তা ভাবনা কম তাহে, তারা কি করে একটা গাড়ি কিনে, বিশাল বড় গাড়ি, এই যে ট্রাক আছে না এরকম, এটার ভিতরে বাথরুম আছে, স্নান আছে, রান্নাঘর আছে, এরপরে তোমার এই তুমি এক দেশ থেকে আর এক দেশ, এই এক জায়গার থেকে আর এক জায়গায় যেতে পারবা।
জানি জানি মোবাইলে দেখ।
পুরা অস্ট্রেলিয়াটা ঘুরলে অন্তত আট দশ বছর সময় লাগবে। এই ভাই এক এই এনো একদিন হেন একদিন, এই ভাই এই ভাই সব কিছু গাড়ির ভিতরে আছে, সোলার প্যানেলের সিস্টেমে মোবাইল চার্জ দিতে পারবা, সব কিছু করতে পারবা, সব আছে।
হুম।
বাবা দেখ আমি দেখতে বানাইছি
কিতা বানাইছো তুমি?
ফুল বানাইছে রাত্রে বয়ে থেকে
হ্যাঁ সুন্দর হয়েছে, গ্লে দিয়ে ফুল বানাইছে ঈশা, হ্যাঁ সুন্দর হয়েছে,
লেয়া দিয়া গোলাপ ফুল ফুটেছে বয়ে
নাও,
গোলাপ ফুল
থেকে
হ্যাঁ ভালো হয়েছে।
সব
নিরামিষ হয়ে গেছে।
নিরামিষ হয়ে গেছে,
হ্যাঁ।
বাবা।
আলাফে সালাফে আমরা রান্না হয়ে গেছে আর কি, দাদা ভাই দিদি ভাইরা।
ওয়াও।
নিরামিষের গন্ধটাও ভালো বাড়িছে, তো সবাই একসাথে খাওয়া দাওয়া হইব দাদা ভাই দিদি ভাইরা। আজকে রোদটা কিন্তু খুব কড়া উঠছে মোটামুটি। ক্ষেতের মধ্যে পনেরো বিশ মিনিট বয়ে আসলাম, বয়ে থাকতারি না দেখি গরম লাগতাছে। আবার বাসচুপের তলে আইলে আপনার আবার ঠান্ডা লাগে একটু একটু। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইয়েরা, আমার পরশু দিনের একটা কন্টেন্টে আমার এক দিদি ভাই শ্রদ্ধেয়, ওনার আইডির নাম আমি যদি ভুল না করি বন্দনা চৌধুরী না কি জানি, যাই হোক যদি ভুল হয় আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো উনি বলছিল যে আমার বাড়ির যে সামনের জায়গাটা আছে এই জায়গাটা যদি কিনে লাও তাহলে তোমার লাগে চলাফেরা করতে সুবিধা হইব, বা এই জায়গাটার মধ্যে ফসল টসল বানাইতে পারবা। তো যাই হোক দিদি ভাই, আমার এই জায়গাটা কেনার মতো এখন বর্তমানে আমার কোনো সাধ্য নাই আর কি, বা সামর্থ্য নাই কোনোটাই। এখন বর্তমানে আমি এই জায়গা কেনার মতো আমার কোনো অবস্থান নাই। আর একটা জিনিস কি জানেন, আমি জানি বসবাস করি এই জায়গাটার মধ্যে আপনার বর্ষাকাল এমন তো কালে কিন্তু আপনার চলাফেরা করতে আমার লাগে কোনো অসুবিধা হয় না, কারণ আমি ক্ষেতের উপরে দেয়া যাতায়াত করতে পারি। যখন আমার বর্ষাকাল শুরু হয় তখন বর্ষাকালে কিন্তু আপনার এই ফুলা ফান্ডে কুলো করে নিয়ে পরে কিন্তু দেয়ালিন লাগে। যেহেতু আমার রাস্তা নাই, আপনি আমার বাড়ির সামনে যদি কথার কথা দশ কাঠা জমিও যদি রাখা হয়, আমরা এনে দশ শতাংশে এক কাঠা কই আর কি, অন্যান্য ডিস্ট্রিক্টে কি কয় জানি না। এখন আমার বাড়ির সামনে যদি দশ কাঠা জমিও রাখা হয় তাও কিন্তু মনে করেন যে আপনার কোনো লাভ হইতেছে না, কারণ আমার রাস্তা নাই গা। এই রাস্তার কারণে মনে করেন যে আমরা অনেকটাই এখনও ফিসায় হয়ে রয়েছি। তো যাই হোক, চাইলেই তো আর সব কিছু মনে করেন যে এটা তো এরকম না যে পাঁচ হাজার টাকার জিনিসটা এটা আমরা চাইতাছি এখন মনে করেন যে আমরা দশ মিনিটের ভিতরে হয়ে যাইব। আমরা মনে করেন যে আমরা গ্রামে একটা কালচার আছে, এটা কি তা জানুন? মনে করেন আপনার সাথে ঝগড়া আছে, বিবাদ আছে, আমি কিন্তু এটা আমারটাতেই আমি কইতাছি, আমার জায়গা দিয়ে আমি আপনার আইতে দিতাম না। আমার একটা দুর্বলতা থাকবো যে আমি ওনার সাথে কাজ করছি বা মন কালাকালি হয়েছে। এই মনে করেন যে আজকাল কিন্তু খুব সহজে কেউ ধরে কিন্তু কেউ খাওয়ানোর লেগে যায় পড়ে তাই না, সবাই কিন্তু নিজ মানে আগের দিন আর হন নাই, সবাই নিজে মানে নিজের উপরে নির্ভরশীল হওয়ার চেষ্টা করতেছে। কেউ লাগে কেউ বয়ে তাই না, খাওয়ানোর লাগে পরনের লাগে সব কিছুর লাগে পড়ে তাই না। ম্যাক্সিমাম মানুষ এরকম চিন্তা করে যে আমি দশ টাকা কামাইলে আমি দশ টাকা দিয়ে চলার চেষ্টা করবো। কিন্তু রাস্তাঘাটটা এরকম একটা বেশে বা আমার চ্যানেলের যারা ভিডিও দেখেন তারা তো দীর্ঘ আমার এই চ্যানেলের বয়স হয়ে যেতেছে প্রায় প্রায় দুই বছরের কাছাকাছি। তো আমি তো আসলে আজকে তো এই দুই বছর ধরে আপনারা আপনার কষ্টটা দেখতেছেন, কিন্তু আমরা তো আজকে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে এইভাবেই যাতায়াত করে অভ্যস্ত হয়ে গেছি আর কি। কিন্তু এখন বর্তমানে মনে করেন যে ফুলাফান আছে, তারা নিয়ে চলাফেরা করাটাই খুব কঠিন আর কি। তো যাই হোক, আমরা এনে জায়গার দাম অনেক বেশি, তবে আমি ভগবানের কাছে এইটুকুই কই সবসময়, ভগবান আমি মরার আগে যাতে আমার ফুলাফানটিরে যাতে একটা নির্ভেজাল জায়গা করে দিয়ে যাইতারি, যে জায়গার মধ্যে মানে কেউ জায়গা দিয়ে ফাড়া দেওয়ান লাগতো না, কেউ যাতে আর মুখ তুলিয়া কথা না কইতারে, এইরকম একটা জায়গা যাতে ভগবান আমারে মৃত্যুর আগের দিন পর্যন্ত যদি আমি চেষ্টা করবাম এরকম একটা জায়গা আমার পরিবারে দেওয়ার জন্য আর কি। খাইলাম তাড়াতাড়ি খাইলাম মা, তুমিও খাইলাম, খাইতে পরে কি তোরা যাইতা না তোমরা?
কুকুরে বাচ্চা খাইলাম।
হুম খাইলাম।
অতীতের দেখছো? অতীতের।
খাও বাবা, তো খাও, তাড়াতাড়ি খাও, সুন্দর করে খাই লাও। তো কেলা আগে খাইতো, ঠান্ডির আগে খাইছো না তুমি খাইতে আগে? খাইলো।
আমার বাদ বেশি, আমার বাদ কম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে সীমা আর লোকে আমরা বিয়ান মিলে যাইতেছে লোকে কীর্তন আর কি। তো আমি তো কালকেই যাইতে আছি না আর কি, তো কালকে তো আমি গেছিলাম গা দাদার বাড়িতে আর কি, কালকে আর যাওয়া হয়েছে না। তো আজকে যাইতেছে সবাই মিললে, সবাই আশীর্বাদ করেন। আমরা মোহনগঞ্জের কীর্তন কয়দিন হয়েছে শুরু হয়েছে সীমা?
কীর্তন তো আজকে মনে হয় পাঁচ দিন না চার দিন আজকে, চার দিন কালকে পাঁচ দিন,
ষাট দিন হয়েছে আর কি, শুরু হয়ে গেছে। তো যাই হোক, আর কয়দিন থাকবো? সাত দিন বেবি না,
আজকে চার দিন হলে আর তিন দিন থাকবো।
আর তিন দিন থাকবো আর কি। যদি কেউ আসেন তা আইসেন আমাদের মোহনগঞ্জের কীর্তনে, খুব সুন্দর কীর্তন জমছে আমাদের এদিকে। তো যাই, হ্যাঁ লীলা কীর্তন হইব।
লীলা কীর্তন হয় হরে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের পুরা পরিবারের জন্য, আমরাও আশীর্বাদ করি, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুক। আজকে আর ভিডিও লম্বা করবো না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।